This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, চিন্ময় কৃষ্ণ প্রভুকে আরো জেলবন্দি করে রাখার কৌশল Bangladesh এর। এক মাস পিছিয়ে গেল চিন্ময় কৃষ্ণের জামিন মামলার শুনানি। সন্ত্রাসের ভয় কোনো আইনজীবী লড়তে পারলেন না সন্ন্যাসীর হয়ে। সন্ন্যাসীর জামিন আটকাতে আইনি শিষ্টাচার শিকে তুলল Bangladesh. মানবাধিকারের তোয়াক্কা করল না ইউনূস প্রশাসন। আগের দিন আদালতে হাজির করার সময় মৌলবাদীদের তাণ্ডব, সন্ন্যাসীর অনুগামীদের ওপর পুলিশি অত্যাচার, চিন্ময় কৃষ্ণের আইনজীবীকে পিটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ, পিটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ রাধারমন দাসের। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন মামলার শুনানির আগে আক্রান্ত তাঁর আইনজীবী আইনজীবী রমেন রায়ের বাড়িতে হামলা চালায় মৌলবাদীরা। তাকেও বেধড়ক মারধর করা হয় বলে জানিয়েছেন কলকাতার ISKCON এর ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। এক্স হ্যান্ডেলে আইনজীবী রমেন রায়ের হাসপাতালের একটি ছবি পোস্ট করেছেন রাধারমন দাস। অভিযোগ, জামিনের ওকালতনামায় সই করার অপরাধে রিগান আচার্য নামের এক আইনজীবীর মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। আইনজীবীদের বাড়িতে গিয়ে হামলা করা হলেও Police দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ সনাতনী জাগরণ মঞ্চের।
हम ये भी रिक्वेस्ट करते हैं Bangladesh गवर्नमेंट से कि जो भी चिन्मय कृष्ण प्रभु के एडवोकेट हैं या उनके उनको डिफेंड करने के लिए आ रहे हैं, उनको सुरक्षा प्रदान की जाए। अगर उनको सुरक्षा प्रदान नहीं की जाएगी तो हमने देखा कि लास्ट वीक उनके साथ में जो भी आया था उनके साथ खड़ा होना, उनको उनके घरों पर आक्रमण हुआ, उन लोगों की पिटाई हुई, तो ऐसी स्थिति में कैसे उनको न्याय मिल सकता है और लोग भी उनका पक्ष में आने में डरेंगे। तो इसीलिए सरकार को चाहिए कि उनके एडवोकेट को भी सुरक्षा प्रदान की जाए।
Bangladesh এর বিভিন্ন মঠ মন্দির, বিভিন্ন ধর্মীয় সংস্থার তারা প্রতিবাদ করছেন। আমরা ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে সর্বতোভাবে সাহায্য করছি, আমরা নিজেরা উপস্থিত হচ্ছি। আগামী দিনে আমরা যাতে চিন্ময় প্রভুর মুক্তি হয় তার জন্য আমরা চেষ্টা করছি এবং ইতিমধ্যেই ভারত সরকারের পক্ষ থেকে রাষ্ট্রসংঘের কাছেও আবেদন জানানো হচ্ছে যাতে ব্যবস্থা হয়।
হিন্দুদের ওপর হামলার ঘটনায় সরাসরি Muhammad Yunus কে কাঠগড়ায় তুললেন শেখ হাসিনা। অডিও বার্তায় Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর অভিযোগ, Bangladesh এ গণহত্যার মূল চক্রী ইউনূস। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়ে একথা বলেন শেখ হাসিনা। ISKCON সহ হিন্দুদের ধর্মস্থান চার্চে হামলার ঘটনারও তীব্র নিন্দা করলেন শেখ হাসিনা।
I have been always opposed to this negotiating team.
Bangladesh এর যে পরিস্থিতি আমরা দেখছি, যেখানে বিচারের নামে প্রহসন চলছে, যেখানে গণতন্ত্র আদৌ আর রয়েছে কিনা যে প্রশ্নগুলো উঠতে শুরু করেছে, এরপর বিভিন্ন মহল থেকে কিন্তু রিয়াকশন আসছে আমাদের কাছে, শোনাবো এক এক করে।
Bangladesh এ কি আইন আছে সেটা তো বলতে পারছি না, কিন্তু আইনটা সব সারা বিশ্বেই মানবাধিকারের একই আইন, সেটা হচ্ছে যে মুক্ত থাকাটাই হচ্ছে স্বাভাবিক, কাউকে বন্ধ করে রাখাটা কারাগারে সেটা হচ্ছে অস্বাভাবিক। তাই এইটা কোর্টকে দেখে নিতে হবে যে অভিযুক্তর বিরুদ্ধে এমন কোনো কারণ রয়েছে কিনা যে তাকে আটকে রাখতে হবে সংশোধনাগারে, তাহলে তাকে ছাড়তেই হবে।
Bangladesh এর বিচার ব্যবস্থা, তাদেরও দায়িত্ব হচ্ছে যে অভিযুক্ত যাতে উপযুক্ত আইনজীবী পায়, লিগ্যাল এইড সার্ভিসেস আছে সেখান থেকে তারা যাতে উপযুক্ত আইনজীবী পায় এবং সেখানে থেকে তাকে আত্মপক্ষ সমর্থনের যথেষ্ট সুযোগ করে দিতে হবে। এবং এক্ষেত্রে যেটা কার্যত হলো যে প্রায় এক মাস তাকে তাকে বিনা বিচারে জেলে থাকতে হবে। কাজে এইখানে যে এটা মানে আইনের একটা চরম একটা উল্লঙ্ঘন হলো, মানবাধিকারের একটা চরম উল্লঙ্ঘন হলো, অত্যন্ত অন্যায় আচরণ হচ্ছে।
हम ये भी रिक्वेस्ट करते हैं Bangladesh गवर्नमेंट से कि जो भी चिन्मय कृष्ण प्रभु के एडवोकेट हैं या उनके उनको डिफेंड करने के लिए आ रहे हैं, उनको सुरक्षा प्रदान की जाए। अगर उनको सुरक्षा प्रदान नहीं की जाएगी तो हमने देखा कि लास्ट वीक उनके साथ में जो भी आया था उनके साथ खड़ा होना, उनको उनके घरों पर आक्रमण हुआ, उन लोगों की पिटाई हुई, तो ऐसी स्थिति में कैसे उनको न्याय मिल सकता है और लोग भी उनका पक्ष में आने में डरेंगे। तो इसीलिए सरकार को चाहिए कि उनके एडवोकेट को भी सुरक्षा प्रदान की जाए।
Bangladesh এ হিফাজত আর এই সমস্ত জামাতের লোকজন তারাই চালাচ্ছে। ইসলামিক সন্ত্রাসবাদী মৌলবাদীদের কোনো দেশে আপনি মানবাধিকার পাবেন, বিচারের ব্যবস্থা পাবেন, এবং সেটা তো তাদের খিলাফত আইন, এবং সেটা তো হচ্ছে। কারণ এখন হিফাজত, জামাত এবং ইসলামিক সন্ত্রাসবাদী গ্রুপগুলো তারা Bangladesh এর শাসনভার হাতে তুলে নিয়েছে। এখন এটা খুব স্বাভাবিক, এটা যেটা করবে।
Bangladesh এ পরপর হিন্দুদের ওপর হামলা হচ্ছে, উত্তাপ সংসদে। দিনের পর দিন Bangladesh এ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে গা ঢাকা দিয়ে আছে, বদলে যাচ্ছে জনবিন্যাস, তারপরেও নিষ্ক্রিয় হয়ে বসে আছে Police. রাজ্যসভায় তীব্র প্রতিবাদ বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের। অবিলম্বে Bangladesh এ অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গ ছাড়া করার সওয়াল করেন তিনি।
आप Bangladesh का बात कर रहे हैं, Bangladesh का Hindu को ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे बांग्लादेशी घुसपैठिया हमारा डेमोग्राफिक डिजाइन चेंज कर दिया। हर इंस्टीट्यूट का चपेट में है। Atomic Energy Concern Ministry should immediately evicted that person of that particular place. Police का inaction because of the block vote, because of block vote.
প্রশ্ন আরো উঠেছে, Bangladesh ইস্যুতে কেন নীরব কেন্দ্র? রাষ্ট্রপুঞ্জের কাছে শান্তি বাহিনী পাঠানোর আবেদন করুক মোদী সরকার, সংসদে আবেদন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের।
Let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our, our, our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh.
Bangladesh এ অনুপ্রবেশ নিয়ে সংসদ থেকে রাজ্য সরকারকে তীব্র নিশানা রানাঘাটের বিজেপি সাংসদের। জগন্নাথ সরকারের অভিযোগ, সরকারি মদতেই Bangladesh এ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে, আর এর জেরে এখনকার জনবিন্যাস বদলে যাচ্ছে বলেও অভিযোগ করেছেন জগন্নাথ সরকার।
দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে।
গণতন্ত্রের নামে লজ্জা Bangladesh এ, তীব্র প্রতিবাদ শুভেন্দু অধিকারীর। অবিলম্বে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির হস্তক্ষেপ দাবি শুভেন্দুর। তার মন্তব্য, ISKCON এর পক্ষ থেকে গর্জে ওঠা উচিত, রাজনীতি ভুলে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া উচিত বলেও জোরালো সওয়াল করলেন শুভেন্দু অধিকারী।
এটা সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশনগুলির হস্তক্ষেপ করা উচিত এবং ISKCON এর পক্ষ থেকে যারা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছেন তাদের ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করা উচিত যে Bangladesh এ হামাস, is, তালিবানের থেকেও খারাপ একটি জঙ্গিবাদ ওখানে কাজ করছে। সন্ন্যাসীদের, লয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে, নইলে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আরও তীব্র করব আমাদের অবরোধ, বয়কট আন্দোলন এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়ার।
উত্তাল Bangladesh, হেমতাবাদের সীমান্তে প্রাচীন মিলন মেলা সেটাও বন্ধের নির্দেশ দিয়েছে প্রশাসন। এবার আর ওপারের প্রিয়জনেদের সঙ্গে দেখা হবে না, তাতে কিছুটা হলেও মন বিষাদগ্রস্ত সীমান্তের বাসিন্দাদের। তবে Hindu মুসলিম নির্বিশেষে সকলেই চাইছেন দ্রুত স্বাভাবিক হোক Bangladesh এর পরিস্থিতি, ফের কাঁটাতারে মিলিত হোক দুই দেশ। প্রশাসন সূত্রে খবর, সীমান্তে বিএসএফ এর নজরদারি বৃদ্ধির পাশাপাশি কাঁটাতার সংলগ্ন এলাকায় টহল দেবে হেমতাবাদ থানার Police.
বিশেষত ছয় ডিসেম্বর মিলন মেলার দিন পুলিশের তরফেও কড়া নজরদারি চলবে বলেই জানা গেছে। এদিকে প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এলাকায় মিলন মেলা বন্ধের বিষয়ে প্রচার চালাচ্ছে স্থানীয় পঞ্চায়েত। এমনকি এলাকার জনপ্রতিনিধিরাও বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষকে সচেতন করছে।
Bangladesh এর পরিস্থিতি ওটা বলছে যে Bangladesh এর পরিস্থিতি খারাপ, কিন্তু এখন কি খারাপ না খারাপ আমরা তো বলছি যে পরিস্থিতি যদি খারাপও থাকে তাড়াতাড়ি ভালো হোক, মেলাটা হোক। ওদিকে আত্মীয় স্বজন আছে, এবার তো বলে হতে দিচ্ছে না।
ওই পার থেকে লোক আসে, এদিকে তো লোক আসে, দেখাশোনা আর হ্যাঁ মাঝখানে বটার আলাপ আলোচনা হয়, দেখা করার জন্য সবাই আসতো। Hindu মুসলমান নিয়ে কোনো ওটা বিবাদ ছিল না।
দুই চারবার হয়েছে, এবার আর হচ্ছে না। মানুষের খুব দুঃখ। শুনেছি Bangladesh এ নাকি খুব গন্ডগোল চলছে।
বছরে একবার মিলন মেলাটা লাগতো, সবার সাথে দেখা হতো, একটা আনন্দ উপভোগ হতো, সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
Bangladesh এর উত্তাল পরিস্থিতিতে জাতীয় নিরাপত্তার কারণে এই মিলন মেলা বন্ধের যে সিদ্ধান্ত, তাতে কোথাও যেন বিষাদের সুর উত্তর দিনাজপুরের হেমতাবাদের এই সীমান্ত পারের বাসিন্দাদের। তারা প্রত্যেকেই চাইছেন দ্রুত ছন্দে ফিরুক Bangladesh, পরিস্থিতি স্বাভাবিক হোক, আবারও মিলন মেলায় মিলিত হোক দুই দেশ। ক্যামেরায় মৃত্যুঞ্জয়ের সঙ্গে রূপক ঘোষ, টিভি নাইন বাংলা, উত্তর দিনাজপুর।
সেলিম মাতব্বরকে জেরায় পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। একাধিক বাংলাদেশি নাগরিককে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করতে সাহায্য করেছে সেলিম মাতব্বর। আর এদের প্রায় সকলেই জাল ভারতীয় পরিচয়পত্র এবং নথি দিয়ে পাসপোর্ট তৈরিতেও সাহায্য করে সেলিম। তদন্তকারীরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছেন একাধিক বাংলাদেশিকে বাহরিন সহ বেশ কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশও পাঠিয়েছে সেলিম। সেক্ষেত্রে ওই সব জাল নথি ব্যবহার হয়। তদন্তকারীদের অনুমান এজেন্ট হিসেবে কাজ করেছে সেলিম। সেলিমের মাধ্যমে ভারতে আসা বাকি বাংলাদেশিরা এখন কোথায় রয়েছে তা জানতে জেরা করছে Police. আরও কিছু বাংলাদেশি নাগরিকদের ভারতে নিয়ে আসার কথা বলে টাকা নিয়েছিল সেলিম, কিন্তু কোনো কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। ফলে যাদের থেকে টাকা নিয়েছিল তাদের সঙ্গে ঝামেলা হয়। পরে সেলিম নিজে অনুপ্রবেশ করে কলকাতায় আসে।